আসসালামু আলাইকুম। টেকনাফ থেকে তেঁতুলিয়া এই স্লোগানটি আপনারা অনেকে সবার মুখে মুখে শুনেছেন। আজকে আমরা এসেছি বাংলাদেশের শেষ প্রান্ত টেকনাফে কিছু মানবিক কাজ নিয়ে এবং অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের অফিসিয়াল কিছু প্রোগ্রামে। যাই হোক, আপনারা কি সে অসহায় নিরীহ রোহিঙ্গা মুসলমানদের কথা কি ভুলে গেছেন? আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন নদী দিয়ে সে অসহায় নিরীহ রোহিঙ্গা মুসলমানরা এসেছেন আমাদের বাংলাদেশে। যেই নদী দিয়ে এসেছেন তারা, সেই নদীর নাম হলো নাপ নদী। ভিডিওর স্ক্রিনে যে নদীটি দেখবেন সেই নদীর নাম হলো নাপ নদী।
এগুলো তো আরো ছোট গাছ ছিল, ফাঁকা না এখন, এগুলো সব গাছ ছিল।
এই নদী দিয়েই সাঁতার কেটে কেটে এসেছেন আমাদের বাংলাদেশে সে অসহায় নিরীহ রোহিঙ্গা মুসলমানেরা।
রোহিঙ্গাদের এখন কিছু না, এগুলো সব মাঠ বনে গেছে, গাছ ইটা বাড়ি পুরা টুরা মাঠ বেঁধে এগুলো বার্মা, এগুলাতেই তো ওরা ছিল, রোহিঙ্গারা যে ছিল এটা পুরাটাতে ছিল ওই ইয়ে পর্যন্ত।
এই যে এই জমিগুলা এগুলা কি? ও, এই পাহাড়ে?
আর এই পাহাড়ের পরে হলো মূল বার্মা যে শহর, এটার পরে, পাহাড়ের পরে।
ও, ও, ও পাহাড়ের এই পারে ছিল ওরা।
হ্যাঁ, এই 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 জায়গায় ছিল ওরা, আরাকান রাজসভা যেটা, ওটাতে ছিল।
এই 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 জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ, এই সাদা হয়ে আছে।
বার্মাটা কিন্তু অনেক বড়, বাংলাদেশের মতো পাঁচটা বাংলাদেশ।
এটা আপনার হচ্ছে জাহাজ ছাড়ে হচ্ছে আমাদের ওই পাশ
কি?
বার্মা বাংলাদেশের মতো পাঁচটা।
থেকে,
তাই?
হ্যাঁ, জনসংখ্যা আড়াই কোটি।
আমাদের জাহাজ ছাড়ে ওই দিক থেকে একবারে এই সীমান্ত ঘেসে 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 আপনার চলে যায় হলো সেন্ট মার্টিন।
কি
সেন্টমার্টিন কত দূরে?
ষোলো কিলো ওই টেকনাফ লেক থেকে
তো এই দিক থেকে ছাড়ে না?
এদিক থেকে যায়?
জাহাজ ছাড়ে ওই ওই দিক থেকে, ওই যে একটা আছে, ওই যে দেখা যাচ্ছে তো, ওই যে
হ্যাঁ হ্যাঁ, যা যাচ্ছে দেখা যায়।
এখন তো যাওয়া যায় না।
না ছাড়ে না, শীতে ছাড়ে, নভেম্বরে ছাড়ে, মার্চ পর্যন্ত চলে।
মানবিক কাজে কিংবা অফিসিয়াল কাজে আমাদের বাংলাদেশের ষষ্ঠটি জেলায় ঘোরা হয়। তারই মাঝে কিছু ইউনিক দৃশ্য যদি আমাদের চোখের সামনে পড়ে, আমরা দেখানোর চেষ্টা করব আমাদের এই ফেসবুক পেজের মাধ্যমে। আসলে আল্লাহ তালার আসমান, আল্লাহ তালার জমিন, আল্লাহ তালার নদী কিংবা পাহাড় যত দেখি ততই ভালো লাগে। বিশেষ করে ধন্যবাদ জানাই অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা জনাব সদর আলী হাসান ভাইকে। আরও ধন্যবাদ জানাই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মানবিক শওকত ভাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।